উল্লেখযোগ্য ভূমিকা এই রাজ্যে নিয়ে চলেছেন। তা আমি আপনাদের কাছে আমাদের ডক্টর সেল তথা আমাদের পার্টির যে স্ট্যান্ড, সেটা নিয়ে বলতে চাই যে মাননীয়া স্বাস্থ্যমন্ত্রী, অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী, গতকাল তিনি এবং তার স্তাবক রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত দুজন মিলে এই যে সম্প্রতি স্যালাইন কাণ্ড বা ভেজাল ওষুধ কাণ্ড ঘটেছে এবং যার বলি ইতিমধ্যে একজন প্রসূতি মা এবং একজন নবজাতক ইতিমধ্যে হয়েছে, আরো কতজন অজ্ঞাত হয়েছে বিগত দিনে বা আগামী দিনে হবে তার ঠিকানা নেই বা জানা নেই কারোরই, আমাদের কোনো ধারণা নেই। তা সেখানে কালকে মেদিনীপুর মেডিকেল কলেজের কতগুলি তরুণ তরুণী, জুনিয়র ডাক্তার বিশেষ করে, যারা এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার যেটুকু ভগ্নাংশ অবশিষ্ট আছে তাকে বাঁচিয়ে রেখেছেন কার্যত। সিনিয়র ডাক্তাররা নিশ্চয়ই তাদের অবদান আছে, কিন্তু আরএমও হিসেবে সমস্ত মেডিকেল কলেজ বা অন্যান্য জায়গায় এই জুনিয়র ডাক্তারদের ভূমিকা এবং যে কোনো এসওএস, যে কোনো ডিজাস্টার লাইক সিচুয়েশন বা কোনো অ্যাক্সিডেন্টাল ঘটনা ঘটলে যেখানে স্কিল্ড ম্যান পাওয়ারের প্রশ্ন থাকে, সেক্ষেত্রে জুনিয়র ডাক্তারদের ভূমিকা বা ট্রেনি নার্সদের ভূমিকা আমরা কেউ অস্বীকার করতে পারি না। তাই তাদেরকে যে সাসপেন্ড করা হয়েছে, ভারতীয় জনতা পার্টির ডক্টর সেল ইতিমধ্যে সকালেই তাদের স্ট্যান্ড জানিয়েছে। আমরা আবার অফিসিয়ালি আমাদের ওয়ার্কিং প্লেস, স্টেট হেডকোয়ার্টারে যে ওয়ার্কিং প্লেস, সেখান থেকে জানাতে চাই যে আমরা এই সাসপেন্ডের সিদ্ধান্তের বিরোধিতা করছি এবং অবিলম্বে এই সাসপেনশন প্রত্যাহার করার জন্য অনুরোধ নয়, দাবি করছি। মুখ্যমন্ত্রীর যে বরাবর একটা চালাকি, দ্বিচারিতা এবং মিথ্যাচার, তার প্রমাণ এই ঘটনার ক্ষেত্রেও তিনি দিয়েছেন।
আমরা যে ক্ষেত্রে সম্প্রতি আরজিকর কাণ্ড বা অভয়া কাণ্ড যে নামেই বলুন, সেই ঘটনাতেও যখন সোচ্চার হয়েছে গোটা বাংলা, গোটা দেশ, পৃথিবীর নানা প্রান্ত, তখনও এই মুখ্যমন্ত্রী 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ, তারপরে এই ঘটনাটাকে চাপা দেওয়া, ঘটনার পিছনের রহস্য তাকে আড়াল করা, এভিডেন্স ডিস্ট্রয় করা, সব কাজটা তিনি তার সাঙ্গপাঙ্গদের নিয়ে করেছেন। এক্ষেত্রে আমরা প্রথম দিন থেকে আপনারা মিডিয়া এবং হেলথ ডিপার্টমেন্টের লিখিত যা হয়েছে, প্রেসের সামনে মনোজ পন্ত, নারায়ণ স্বরূপ নিগমরা এসেছেন অনেক পরে, যখন আপনারা বললেন, আমরা বললাম মেদিনীপুরে বিজেপি যুব মোর্চা এজিটেশন করেছে, অন্য দলের লোকেরাও কম বেশি করেছে, আমি অস্বীকার করব না। তখন বাধ্য হয়ে বিকেলবেলা একটা প্রেস কনফারেন্স করেছিলেন। আমার মনে আছে, আমি যখন অ্যাসেম্বলির গেটে প্রেস করি 2টো নাগাদ, ঠিক তারপরে 3:30 4টে নাগাদ একটা কাউন্টার প্রেস মনোজ পন্ত, নারায়ণ স্বরূপ নিগমকে দিয়ে মুখ্যমন্ত্রী নবান্নতে করান। তার আগে ওরা মুখ খোলেনি। তো মুখ খোলার দরকার নেই। আমরা যে ডকুমেন্টগুলো আমাদের হাতে আছে, সেই ডকুমেন্টগুলোর মধ্যে 8ই জানুয়ারি ডেপুটি সেক্রেটারি স্বাস্থ্য ভবনের হোয়াটসঅ্যাপ মেসেজ সমস্ত এমএসভিপি, সুপার, সংশ্লিষ্ট সকলকে তিনি দিয়েছেন যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল যে কোম্পানি, এই যে আরএল নাম যে স্যালাইন বা ইঞ্জেকশন থ্রু স্যালাইন, এটাকে ব্যান ঘোষণা করা হচ্ছে এবং আপনারা স্টক থাকলে অলরেডি ইউজ করা বন্ধ করুন। 8 জানুয়ারি এটা ডকুমেন্ট। সেকেন্ড, 14ই জানুয়ারি মকর সংক্রান্তির দিন, এই দিন লিখিতভাবে এই কোম্পানি কোন কোন ওষুধ ব্যবহার করা যাবে না তার তালিকা দিয়ে ডকুমেন্ট, আমি ডকুমেন্টের মিটিং এর পরে আপনাদের মিডিয়ার পোস্ট করে দিচ্ছি, আপনারা পেয়েছেন নিশ্চয়ই। আমরা এই যদি কোম্পানিটাকে ব্যান ডিক্লেয়ার হয়, সন্দেহজনক হয়, মহারাষ্ট্রে গিয়ে থাকে, তাহলে অপারেশন থিয়েটার, তার গেটে সিসিটিভি লাগানো, জুনিয়র ডাক্তার কর্তব্যে অবহেলা, এই গল্পটা এলো কোথা থেকে? এটা পশ্চিমবঙ্গ ভারতীয় জনতা পার্টি, তার ডক্টর সেল এবং রাজ্যের বিরোধী দলনেতা আপনাদের মাধ্যমে মাননীয় স্বাস্থ্যমন্ত্রী 4.5 বছর ধরে পুলিশ আর স্বাস্থ্যকে জলাঞ্জলি যিনি দিয়েছেন, তার কাছে আমরা জানতে চাই।